আমাদের থানাতে চোদ্দো তারিখ চোদ্দো তিন দুই হাজার পঁচিশ আমাদের থানাতে একটা কেস রেজিস্টার হয়। এই কেসের সেকশন হচ্ছে sixty four clause two clause K oblique seven zero clause one oblique seventy four oblique one one five clause one B N S. আসামির নাম হচ্ছে সুব্রত দে, বাড়ি যোগেন্দ্রনগর এরিয়াতে।
কি কি কেস এটা?
এটা একটা রেপ কেস হয়েছে।
মানে একজনের বিরুদ্ধে নাকি একাধিক?
কবে নাগাদ হয়েছে?
না, একজনের বিরুদ্ধে না, এই ছয়জন টোটাল।
মানে গণধর্ষণের একটা।
হ্যাঁ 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 ছয়জন আছে। এটার মধ্যে আমরা একজন ধরতে পারছি, যারে ধরতে পারছি তার নাম হচ্ছে সুব্রত দে।
কে কার বিরুদ্ধে করছে? কে কার বিরুদ্ধে করছে কেসটা?
কেসটা ভিকটিম তার আসামি যে রিলেশনে হাজব্যান্ড হয়, কিন্তু হাজব্যান্ড তার বন্ধু বান্ধব নিয়ে এই ঘটনাটা ঘটাইছে।
Thank you.